भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
So hey guys, welcome back to my YouTube channel. তো সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি সকাল সকাল। মোটামুটি সকাল বলতে এখন দুপুর হয়ে গেছে, কারণ টাইম দেখ 12টা 12:15 পার হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন ভ্লগটা শুরু করতে যাচ্ছি আমি বাড়ি থেকে। তো আজকে হচ্ছে Ram Nabami, তো বাইরে মিছিল হচ্ছে আর তোমাদের দেখাবো মিছিলটা। তো যাই হোক, চলো দেখা হচ্ছে, তোমাদের দেখতে থাকো তোমরা মিছিলটা।
एक ही नाम एक ही नारा गूंजेगा, भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा। हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा, भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
সো গাইস, তোমরা দেখছো যে সবাই দোকান ছেড়ে ছেড়ে কেউ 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 বাড়ির থেকে বাইরে সবাই চলে আসছে এই মিছিল দেখার জন্য, এই Ram Nabami র এত সুন্দর মিছিলটা দেখার জন্য। আর এরপরেই আমরা এটা দেখতে দেখতেই চলে এলো আর একটা মিছিল, যেটা আসছে হনুমান মন্দির থেকে, কামাখ্যাগুড়ি হনুমান মন্দির থেকে আসছে এটা। তো আশা করি তোমাদের দেখে সবারই ভালো লাগছে, তো তোমরা এনজয় করো।
हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा, भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।